কচু দিয়ে মাছ করে তাক লাগিয়ে দিলেন জশরের কেশবপুরের আজিজুর রহমান পেশায় একজন মৎস্য চাষী ফেলে দেয়া কচুর মোতা দিয়ে মাছ চাষ করে এখন আয় করছেন লক্ষ লক্ষ টাকা তো দর্শক আজকে আপনাদেরকে নতুন কিছু দেখাতে চলছি কিভাবে এই ফেলে দেয়া কচুর মোতাকে কেটে সিদ্ধ করে লবণ দিয়ে কিভাবে মাছ চাষ করা হয় তার সম্পূর্ণ চাষ তুলে ধরবো আজকের ভিডিওতে কিরকম সিদ্ধ হয়েছে ভাই ওটা কচু যে কচু আগে মানুষ খেত না ফেলে দিত মাটিতে পচে জৈব সার হতো কচু মাছের খাবার হিসেবে দিচ্ছে কচু দিয়ে মাছ চাষ করতেছেন কত বছর ধরে এই তিন বছর তিন বছর ধরে এই যে মাছে যে কচু খায় এটা আপনি কিভাবে জানলেন বা এই আইডিয়া আপনার মাথায় কিভাবে আসছে যে কচু দিয়ে মাছ চাষ করবে আপনি এই যে কচু কত করে কেনেন এগুলো পাঁচ টাকা কেজি

আজিজুর ভাই এখন এটা কি করবেন এটা সিদ্ধ করা হবে এখন লবণ মরিচ ঝাল কি কিছু দেয়া লাগবে লবণ দিয়ে আমরা শুধু লবণ দেবেন কতক্ষণ সিদ্ধ করবেন এ তিন ঘন্টা লাগে আচ্ছা এরপরে এটা কখন খেতে দেবেন কাল সকালে কাল সকালে এরকম কি কন্টিনিউ চলতে থাকে কত মাস খাওয়াবেন এইভাবে মাছ রে তিন মাস খাওয়াবো তিন মাস আচ্ছা এতে আপনার এই যে মাছগুলো ধরবেন এই মাছগুলো কেমন সাইজ হতে পারে

তারপর আপনার রুই মাছ সাদা মাছ বলতে সব মানে সাদা মাছ বলতে যা আছে সবগুলো আর কি এইভাবে যে মাছ চাষ করলে আপনার এটা কি মাছের স্বাস্থ্য ভালো থাকে তা ইনশাআল্লাহ ভালো কোন প্রকার রোগ ব্যাধিও কম হয় তারপর এটা তো এক প্রকার আর কি প্রাকৃতিক খাবার এতে মাছে বা পানির কোনো সমস্যা হয় না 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 পানির কোনো সমস্যা হয় না পানিতে আরো কালার থাকে গ্যাস হবে না এটা গ্যাস হবে কোথা থেকে অন্যান্য খাবার যেরকম গ্যাস হয় ভুসি খোল এটা কোনো গ্যাস হয় না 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 thank <laughs> you